হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি Nipa cloth store. Nipa cloth store থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে আপনার কাতানের মধ্যে থাকতেছে গজ কাপড়। এগুলো 2.5 হাত প্লাস 3.5 হাত প্লাস বহর থাকবে এটার।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু কাতানের মধ্যে যেগুলো কাপড়ের পরিমাণ খুবই কম কম করে আছে সেই কালেকশনগুলো আমরা দেখব।
এই যে
এটা কিন্তু খুবই সুন্দর এবং অল ওভার আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কাতান সুতারি কাজ করা আছে।
এটার বহর থাকবে 2.5 হাত, আর এটা থাকবে 2 in 1।
এটা কিন্তু দুই পাশেই পরতে পারবে,
জি, দুই পাশেই ইউজ করতে পারবেন, দুই পাশে। এটাতে কোনো বাজাবাজির অপশন নেই এবং ফলস এনাফ কিছু লাগবে না এটার সাথে।
এটা দুই পাশে ব্যবহার করতে পারবেন।
আর এইগুলোর প্রাইস থাকবে আজকে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু, ঠিক আছে?
এগুলো কি অফার দিবেন কোনো ভাইয়া?
অফার, এটা অফারই থাকবে আজকে।
আচ্ছা, আজকে কিন্তু এটা একদমই অফারে আপনারা পেয়ে যাবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা দেখেন, এটার বেশ কয়েকটা কালার আছে। এটার কালারগুলো দেখেন।
এগুলো তাহলে গজ কত করে দিবেন ভাইয়া আজকে?
গজ থাকবে আজকে অফারের প্রাইসে থাকবে মাত্র 100 টাকা গজ, 100 টাকা গজ।
অনলি 100, যেটাই নেবেন।
জি, 200 টাকা 250 টাকা গজের কাপড় 100 টাকা পাচ্ছেন।
আচ্ছা, আজকে যেটাই নেবেন ভাইয়ার এখান থেকে মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই একটা কালার হবে,
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা তিনটা কালার, তিনটা কালার স্ট্যান্ডার্ড মার্জিত। এই যে এটা, এগুলো দেখেন, এগুলো বহর থাকবে 3 হাত।
এই যে এগুলো দেখেন অনেক সুন্দর,
এগুলো পরিমাণে কিন্তু কম, ঠিক আছে?
পরিমাণে খুবই কম আছে, এই কারণে কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এগুলো কোনোটাতে 5 গজ 6 গজ এরকম করে কাপড় আছে। কোনো ব্যবসায়ী যদি সবগুলো নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মোটামুটি সকল প্রকার কালেকশনই কিন্তু দেখানো হয় আমাদের চ্যানেলে, সব ধরনের কাপড় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এগুলোর সাথে ফলস থেকে শুরু করে একটা জামা তৈরি করতে যা যা লাগে ভাইদের এখানে কিন্তু সব কিছুই পেয়ে যাবেন। এই ভিডিওতে যা আছে সবই কি 100 থাকবে ভাইয়া?
জি, সবই 100 থাকবে।
আচ্ছা, এই ভিডিওতে যেটাই আছে সবই কিন্তু 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাবো আমরা, ঠিক আছে?
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যেটা কিন্তু থাকছে গোল্ডেন এক কালারের মধ্যে, অনেক সুন্দর দেখেন।
এগুলো বহর থাকবে 2.5 হাত, 2.5 হাত প্লাস, ফুললি 2.5 হাত বহর থাকবে।
বহর থাকবে 2.5 হাত।
এই যে ফুললি 2.5 হাত বহর থাকবে।
আচ্ছা, ফুল 2.5 হাত বহর থাকবে।
এটাতে শাড়ি, লেহেঙ্গা, গ্রাউন্ড সবকিছু তৈরি করতে পারবে।
দেখেন সবকিছুই তৈরি করতে পারবেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারছেন, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, এবং যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এত কম দামে এত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
মাত্র 100। এগুলো পরিমাণ কম জন্য দামটা কিন্তু এত কম থাকলো। এগুলো কিন্তু আসলে দামটা এত কম হয় না। এগুলো মার্কেটে কিন্তু ভাইরা সর্বনিম্ন 150, 180 টাকা গজে সেল করে, সেগুলো আজকে আপনারা পেয়ে গেলেন মাত্র 100 টাকা পার গজে। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নম্বরটা 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।